নমস্কার, Astro Wisdom সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক, আজকের আলোচনায় আমরা জানব ধনুরাশির জাতকদের জন্য দু হাজার ছাব্বিশ সাল কেমন যাবে সব দিক থেকে, কর্মজীবন, অর্থ, প্রেম, স্বাস্থ্য, শিক্ষা ও পারিবারিক জীবন সহ। দু হাজার ছাব্বিশ সাল ধনুরাশির জন্য হতে চলেছে উন্নতি, ভ্রমণ ও আত্মবিশ্বাসের বছর। জীবনের অনেক দিকেই নতুন দিগন্ত খুলে যাবে। যারা দীর্ঘদিন ধরে অপেক্ষায় ছিলেন কোনো বড় সুযোগের, তাদের জন্য আসছে সাফল্যের বার্তা। তবে নতুন সূচনার সঙ্গে আসবে কিছু দায়িত্ব ও আত্মনিয়ন্ত্রণের প্রয়োজন। তাই এই বিশ্লেষণের প্রতিটি অংশ মনোযোগ দিয়ে শুনুন, কারণ এখানেই লুকিয়ে আছে আপনার দু হাজার ছাব্বিশ সালের ভাগ্যের দিক নির্দেশনা। তো প্রথমত সাধারণ ভাগ্য পর্যালোচনায় যাব। ধনুরাশির জাতকদের জন্য দু হাজার ছাব্বিশ সাল হবে আত্মবিশ্বাস, উদ্যম ও পরিবর্তনের বছর। আপনি এই বছরে নিজের জীবনের অনেক গুরুত্বপূর্ণ অধ্যায়ে নতুন সূচনা করবেন। গ্রহগত অবস্থান অনুযায়ী বৃহস্পতি আপনার পক্ষে থাকায় ভাগ্যের সহায়তা মিলবে, আর শনি আপনাকে শৃঙ্খলা ও ধৈর্যের শিক্ষা দেবে। বছরের শুরু থেকেই আপনি নিজের মধ্যে এক ধরনের ইতিবাচক শক্তি অনুভব করবেন, যা আপনাকে আগের তুলনায় আরো কর্মঠ ও দায়িত্ববান করে তুলবে। জীবনের এমন কিছু দিক যা দীর্ঘদিন ধরে থেমেছিল, সেখানে হঠাৎ গতিশীলতা আসবে, পুরনো সমস্যার সমাধান হবে এবং অনেকেই অতীতের ভারমুক্ত হয়ে নতুন পথে এগিয়ে যাবেন। এই সময় আপনার জন্য গুরুত্বপূর্ণ হবে নিজেকে আপডেট রাখা, পরিবর্তনকে ভয় না পেয়ে গ্রহণ করতে শিখতে হবে। অনেক ধনুরাশির জাতক দু হাজার ছাব্বিশ সালে জীবনের লক্ষ্য বা কাজের ক্ষেত্রেও পরিবর্তন করতে পারেন এবং সেই পরিবর্তনই তাদের উন্নতির পথ খুলে দেবে। বছরের দ্বিতীয়ার্ধ কিছু চ্যালেঞ্জ আসতে পারে, নতুন করে সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে বিভ্রান্তি বা দ্বিধা তৈরি হতে পারে। তবে আপনার রাশির অন্তর্নিহিত আশাবাদ ও যুক্তিবোধই আপনাকে সঠিক পথে রাখবে। এটি এমন একটি বছর যখন আপনি বুঝবেন ভাগ্য তখনই সাহায্য করে যখন আপনি নিজের উপরে বিশ্বাস রাখেন। কর্মজীবন এবং ব্যবসা যদি আমরা দেখি, তো দু হাজার ছাব্বিশ সাল ধনুরাশির জন্য কর্মজীবনে দারুণ ইতিবাচক পরিবর্তনের বছর হতে চলেছে। যারা চাকরিজীবী তাদের জন্য বছরের প্রথম দিকেই আসতে পারে পদোন্নতি, নতুন দায়িত্ব বা অফিসে নেতৃত্বের সুযোগ। সহকর্মীদের সহযোগিতা পাবেন এবং আপনার মতামত ও কাজের প্রতি কর্তৃপক্ষের আস্থা বাড়বে। তবে অতিরিক্ত আত্মবিশ্বাস বা অহংকার এড়িয়ে চলা জরুরি, কারণ শনি কখনো অতিরিক্ত গর্ব সহ্য করে না। যারা নতুন চাকরি খুঁজছেন তাদের জন্য ফেব্রুয়ারি থেকে এপ্রিল পর্যন্ত সময়টি শুভ। বিশেষ করে যারা বিদেশি সংস্থা বা অনলাইন কাজে যুক্ত তাদের জন্য এটি হবে বড় উন্নতির সময়। যাদের ব্যবসা আছে তারা দু হাজার ছাব্বিশ সালে ডিজিটাল প্ল্যাটফর্ম, বিদেশি বাজার বা অনলাইন ব্র্যান্ডিং থেকে ভালো লাভ পেতে পারেন। বিদেশ সংযোগ বা ইন্টারনেট নির্ভর উদ্যোগে বিনিয়োগ ফলপ্রসূ হবে। তবে জুন থেকে অগস্টের মধ্যে কিছু প্রতিদ্বন্দ্বিতা বা কর্মস্থলের রাজনীতি দেখা দিতে পারে। এ সময় ধৈর্য ও কৌশল বজায় রাখুন। যাদের নেতৃত্বের অবস্থানে আছেন তাদের জন্য এটি হবে দলকে অনুপ্রাণিত করার সময়। সার্বিকভাবে দু হাজার ছাব্বিশ সাল আপনাকে কর্মক্ষেত্রে উন্নতি ও সম্মান এনে দেবে। আপনার প্রতিভা ও দূরদৃষ্টি এই বছর বাস্তব ফল দিতে শুরু করবে। শুধু মনে রাখবেন, বুদ্ধি, ধৈর্য ও নম্রতা এই তিন সাফল্যের সিঁড়ি। অর্থভাগ্য যদি আমরা দেখি তো অর্থনৈতিক দিক থেকে দু হাজার ছাব্বিশ সাল ধনু রাশির জন্য বেশ ফলপ্রসূ। বছরের শুরুতেই আপনি আয় বৃদ্ধির অনুভব করবেন। নতুন প্রকল্প, অতিরিক্ত কাজ বা পার্ট টাইম ইনকাম থেকে বাড়তি অর্থ আসবে। বিনিয়োগ বা জমি জমা সংক্রান্ত সিদ্ধান্ত নেওয়ার জন্য এটি একেবারেই শুভ সময়। বিশেষ করে ফেব্রুয়ারি থেকে এপ্রিল ও সেপ্টেম্বর থেকে ডিসেম্বরের মধ্যে সম্পত্তি ক্রয় বিক্রয়ে ভালো ফল পাবেন। মাঝের সময় অর্থাৎ জুন থেকে অগস্টের মধ্যে কিছু অপ্রত্যাশিত খরচ বা অর্থনৈতিক চাপ আসতে পারে, তবে আতঙ্কিত হওয়ার কিছু নেই। সঠিক পরিকল্পনা ও তা সহজেই সামাল দিতে পারবেন। দু হাজার ছাব্বিশ সালে অনেক ধনুরাশির জাতক তাদের পুরনো ঋণ পরিশোধ করতে পারবেন বা কোনো স্থগিত অর্থ ফেরত পাবেন। আপনার রাশির প্রকৃতি যেহেতু উদার, তাই এই বছর আপনি পরিবার বা সমাজের জন্য অর্থ ব্যয় করতে পারেন। তবে অযথা খরচ বা আবেগপ্রসূত কেনাকাটা থেকে বিরত থাকুন। দীর্ঘমেয়াদী বিনিয়োগ যেমন মিউচুয়াল ফান্ড, জমি, স্বর্ণ বা বীমা এই বছরে বিশেষভাবে লাভজনক হতে পারে। দু হাজার ছাব্বিশ সাল আপনার অর্থনৈতিক স্থিতিশীলতা বাড়ানোর বছর। আপনি যতটা বুদ্ধিমত্তার সঙ্গে অর্থ পরিচালনা করবেন তত দ্রুত সমৃদ্ধি আসবে। তো দেখে নিব প্রেম এবং দাম্পত্য জীবন কেমন যাবে। প্রেম ও সম্পর্কের ক্ষেত্রে দু হাজার ছাব্বিশ সাল ধনু রাশির জন্য বেশ উষ্ণ ও আবেগপূর্ণ সময়। প্রেমিক প্রেমিকাদের মধ্যে বোঝাপড়া ও পারস্পরিক শ্রদ্ধা বৃদ্ধি পাবে। যারা দীর্ঘদিন সম্পর্কে টানাপোড়েন ছিলেন তারা এখন নতুন করে সম্পর্ককে দৃঢ় করার সুযোগ পাবেন। বিবাহিতদের জন্য এটি হবে সম্পর্ক মেরামত সময়। পুরনো ভুল বোঝাবুঝি দূর হবে, পরিবারের শান্তি ফিরে আসবে। সিঙ্গেলদের জন্য এই সময় নতুন সম্পর্কের সম্ভাবনা অত্যন্ত প্রবল। বিদেশ, বিশেষ করে ভ্রমণ, শিক্ষা বা কর্মক্ষেত্রে কারোর সঙ্গে পরিচয় থেকে ভালো সম্পর্ক গড়ে উঠতে পারে। তবে মে থেকে অগস্টের মধ্যে কিছু মানসিক অস্থিরতা বা আবেগের ভুল বোঝাবুঝি হতে পারে, তাই সম্পর্কের ভারসাম্য রক্ষা করা জরুরি। ধৈর্য ও যোগাযোগই এই সময় আপনার রক্ষা কবচ হবে। যারা দূরত্ব বা বিদেশে থাকা সম্পর্কের মধ্যে আছেন তাদের সম্পর্কেও এই বছর নতুন অগ্রগতি দেখা যাবে। দু হাজার ছাব্বিশ সালে আপনার প্রেম জীবনে উষ্ণতা, সততা ও নতুন সূচনার বছর। শুধু মনে রাখবেন, আবেগ নয়, বোঝাপড়াই সম্পর্কের আসল ভিত্তি। শিক্ষা এবং ক্যারিয়ার পরিকল্পনা কেমন হবে? শিক্ষার্থী ও ক্যারিয়ার পরিকল্পনাকারীদের জন্য দু হাজার ছাব্বিশ সাল বিশেষভাবে শুভ। উচ্চশিক্ষা, বিদেশে পড়াশোনা বা নতুন কোর্সে ভর্তি হওয়ার সম্ভাবনা প্রবল। বৃহস্পতির আশীর্বাদে শিক্ষার্থীরা একাগ্রতা ও আত্মবিশ্বাসে এগিয়ে যাবেন। প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রস্তুতি নিচ্ছেন যারা, তাদের জন্য সময়টি অত্যন্ত অনুকূল, বিশেষ করে ফেব্রুয়ারি থেকে এপ্রিল পর্যন্ত। প্রযুক্তি, বিজ্ঞান, ম্যানেজমেন্ট, আন্তর্জাতিক সম্পর্ক বা সাংবাদিকতা বিষয়ে পড়াশোনার জন্য এটি হবে উন্নতির সময়। তবে যারা মনোযোগের অভাব বা সময় ব্যবস্থাপনায় দুর্বল, তাদের সতর্ক হতে হবে। এই বছরে সফল হতে হলে রুটিন মেনে চলা ও অধ্যবসায় বজায় রাখা অপরিহার্য। যুব সম্প্রদায়ের জন্য এটি নতুন দক্ষতা অর্জনের বছর। নতুন ট্রেনিং, অনলাইন কোর্স বা উদ্যোক্তা উদ্যোগে সাফল্য আসবে। দু হাজার ছাব্বিশ সালের শিক্ষা ভাগ্য বলছে, যত বেশি আপনি শিখবেন তত বেশি জীবনের দরজা খুলবে। তাই ধনুরাশির জাতকদের জন্য বার্তা হলো, শেখার আগ্রহী হবে সাফল্যের মূল শক্তি। স্বাস্থ্য এবং মানসিক অবস্থান কেমন যাবে? তো স্বাস্থ্যের দিক থেকে দু হাজার ছাব্বিশ সাল ধনু রাশির জন্য সাধারণত ইতিবাচক। বছরের প্রথমার্ধে আপনি শারীরিকভাবে বেশ সক্রিয় ও উদ্যমী থাকবেন। তবে কাজের চাপ, ঘন ঘন ভ্রমণ বা অনিয়মিত ঘুম থেকে কিছুটা ক্লান্তি ও মানসিক চাপ তৈরি হতে পারে। এই সময় নিয়মিত ব্যায়াম, যোগ বা পর্যাপ্ত বিশ্রাম জরুরি। খাদ্যাভ্যাসের দিক বিশেষ নজর দিন। অতিরিক্ত মশলাযুক্ত বা ফাস্টফুড এড়িয়ে চলাই ভালো। বছরের মাঝামাঝি সময় অর্থাৎ জুন থেকে অগস্টের মধ্যে পেট বা হজম সংক্রান্ত সমস্যার সম্ভাবনা আছে। মানসিকভাবে আপনি দু হাজার ছাব্বিশ সালে আরও স্থিতিশীল হবেন। মেডিটেশন, প্রার্থনা বা প্রকৃতির সংস্পর্শ আপনাকে ভারসাম্য দেবে। বছরের শেষ ভাগে স্বাস্থ্য আরও উন্নত হবে, বিশেষ করে যদি আপনি নিজের জীবনযাত্রার নিয়ম ও শৃঙ্খলা আনতে পারেন। দু হাজার ছাব্বিশ সালে ধনুরাশির জন্য সুস্থ দেহ ও প্রশান্ত মনের বছর, যদি আপনি নিজের শরীরের সিগন্যাল শুনতে পারেন। তো দেখে নিব পারিবারিক ও সামাজিক জীবন কেমন যাবে একই সাথে। তো পরিবার ও সামাজিক জীবনে দু হাজার ছাব্বিশ সাল ধনুরাশির জন্য খুবই শুভ। বছরের শুরু থেকেই পারিবারিক সম্পর্ক মজবুত হবে। ঘরোয়া অনুষ্ঠানে আনন্দ, হাসি ও ঐক্যের পরিবেশ থাকবে। পিতামাতার আশীর্বাদে আপনি কোনো বড় সিদ্ধান্তে সফল হবেন। হতে পারে তা বাড়ি কেনা, বিবাহ বা নতুন ব্যবসা শুরু। পরিবারের মধ্যে পুরনো মতভেদ মিটে যাবে। ভাই বোন বা আত্মীয়দের সঙ্গে সম্পর্ক আরো ঘনিষ্ঠ হবে। সামাজিক ক্ষেত্রেও আপনি আরো প্রভাবশালী হবেন। নতুন বন্ধু, পরিচিতি বা গাইড পাওয়া যেতে পারে, যারা ভবিষ্যতে বড় সহায়তা করবে। এছাড়া সমাজসেবা, আধ্যাত্মিক কার্যক্রম বা গ্রুপ অ্যাক্টিভিটিতেও অংশ নেওয়ার সুযোগ আসবে। এবছর আপনি বুঝবেন সম্পর্কই আসল সম্পদ। কেবল নিজের নয়, অন্যের আনন্দেও অংশ নিতে পারলে আপনি মানসিক শান্তি পাবেন। শুভ সময় এবং সতর্ক সময়গুলো আমরা যদি একটু বেছে বের করি, তো দু হাজার ছাব্বিশ সালের জন্য ধনুরাশির শুভ সময় হবে ফেব্রুয়ারি থেকে এপ্রিল এবং সেপ্টেম্বর থেকে ডিসেম্বর। এই সময় নতুন কাজ, পদোন্নতি, বিয়ে বা ভ্রমণ সংক্রান্ত সিদ্ধান্ত নিতে পারেন। সৌভাগ্য আপনার পাশে থাকবে। সতর্ক সময় হবে জুন থেকে অগস্টের মধ্যে, বিশেষ করে অর্থব্যয় ও স্বাস্থ্যের ক্ষেত্রে। অতিরিক্ত চাপ বা তাড়াহুড়া এড়িয়ে চলুন। শুভ রং হবে হলুদ ও কমলা। এই রং আপনাকে শান্তি, অপবাদ ও আত্মবিশ্বাস দেবে। শুভ সংখ্যা তিন ও সাত। এই সংখ্যা আপনাকে স্থিতি, ভারসাম্য ও সৌভাগ্যের প্রতীক হিসেবে সহায়তা করবে।
তো সারসংক্ষেপ আমি এটাই বলতে চাই, সব মিলিয়ে দু হাজার ছাব্বিশ সাল ধনু রাশির জন্য হবে উন্নতি, ভ্রমণ ও আত্মবিশ্বাসের বছর। নতুন সূচনা, কর্মক্ষেত্রে সাফল্য, আর্থিক স্থিতি এবং সম্পর্কের ভারসাম্য সবকিছুই একসাথে এগিয়ে যাবে। এটি এমন একটি সময় যখন আপনি বুঝবেন বিশ্বাস ও পরিশ্রমও একসাথে চললে ভাগ্য আপনার পক্ষে থাকে। শুভ উপায়গুলো: প্রতিদিন সকালে সূর্য দিকে মুখ করে প্রার্থনা করুন। বৃহস্পতিবার হলুদ পোশাক পরলে শুভ ফল বাড়বে। নিয়মিত দান বা গাছ লাগানো আপনাকে মানসিক শান্তি ও সৌভাগ্য এনে দেবে। শুভ হোক আপনার দু হাজার ছাব্বিশ সাল, আসুক উন্নতি, সুখ ও নতুন আলো। তো আজকের আলোচনা আমরা এখানেই এটি করছি। আমরা আশা করি এটি আপনার মনে নতুন কিছু আলোর সঞ্চার করেছে। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তবে লাইক দিতে ভুলবেন না। আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে তাদের জীবনেও আলোর বার্তা পৌঁছে দিন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা প্রতি মুহূর্তে নতুন আলো ও জ্ঞানের কথা নিয়ে আসি। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।